ইংরেজি রিডিং শেখার জন্য Y বর্ণটির সঠিক উচ্চারণ জানা খুবই দরকারি, কারণ এই Y বর্ণটি মোট 4 ধরনের সাউন্ড দিয়ে থাকে। তাই আজকে আমরা এই Y বর্ণটি কোথায়, কখন, কোন সাউন্ড দিবে সেটাই শিখব, কিন্তু খুব সহজ নিয়মে। ঠিক আছে? তাহলে চলো শুরু করা যাক। হ্যালো গাইস, আমি রাফি আর আপনারা দেখছেন Rafi's English. নিয়মটা হলো Y এর আগে কোনো ভাওয়েল থাকলে ওই Y এর উচ্চারণটা অন্তস্থ অ এর মতো হয়ে যায়। ঠিক আছে? মনে থাকবে তো? আর আমরা জানি ভাওয়েল হলো মোট 5টি, যেমন এ, ই, আই, ও এবং ইউ. অর্থাৎ এই 5টির যে কোনো একটি বর্ণ Y এর আগে থাকলেই ওই Y এর উচ্চারণটা অন্তস্থ অ এর মতো হয়ে যাবে। বোঝা গেল? তাহলে চলো কিছু উদাহরণের মাধ্যমে এই নিয়মটি আরো ভালো করে শিখে নেওয়া যাক। তবে তার আগে চলো ভাওয়েলের শর্ট সাউন্ডগুলো একটু জেনে নেওয়া যাক। যেমন এ এর শর্ট সাউন্ড এ, ই এর শর্ট সাউন্ড একার, আই এর শর্ট সাউন্ড ইকার, উ এর শর্ট সাউন্ড অ এবং ইউ এর শর্ট সাউন্ড হলো আকার। আমাদের আজকের প্রথম উদাহরণটি হলো TUY, toy. তো দেখো, এখানে প্রথমেই আমরা পাচ্ছি টি, তাই টি এর জন্য নিয়ে নিলাম ট। টি এর পরে উ আছে, তাই উ এর জন্য নিতে হবে অ। যেহেতু এখানে উ এর শর্ট সাউন্ড হচ্ছে, তাই সুতরাং টি উ মিলে হচ্ছে ট, অর্থাৎ ট যোগ অ। তার মানে অ সাউন্ডটা এখানে ট এর সাথে যুক্ত হয়ে যাবে। ঠিক আছে? এখন দেখো, তারপরে বাকি আছে Y, তাই Y এর পরিবর্তে এখানে নিতে হবে অন্তস্থ অ। যেহেতু Y এর আগে একটি ভাওয়েল উ আছে, তাই বোঝা গেল? তাহলে টি উ Y মিলে হয়ে যাবে টয়। টয়, টয় অর্থ হলো খেলনা। কি মনে থাকবে তো? তাহলে চলো এখন পরের উদাহরণটি দেখে নেওয়া যাক। যেমন BUY, by. তো দেখো, এই শব্দটির প্রথমেই আছে বি, তাই বি এর পরিবর্তে নিয়ে নিলাম ব। বি এর পরে ইউ আছে, তাই ইউ এর জন্য এখানে নিতে হবে আকার, কেননা ইউটা এখানে এক সিলেবলের ছোট শব্দে আছে, তাই এখানে ইউ এর শর্ট সাউন্ড আকার হবে। বোঝা গেল? সুতরাং বি ইউ মিলে হয়ে গেল বা। শেষে বাকি আছে Y, তাই Y এর পরিবর্তে নিয়ে নিলাম অ। যেহেতু তার আগে একটি ভাওয়েল you আছে, তাই তাহলে বি ইউ Y একসাথে মিলে হয়ে যাবে বায়। বায়, বায় অর্থ হলো কেনা বা ক্রয় করা। ঠিক আছে?
নেক্সট উদাহরণ DAY, ডেই। তো দেখো, এই শব্দটির প্রথমেই পেলাম ডি, তাই ডি এর জন্য নিতে হবে ড। ডি এর পরে এ আছে, তাই এখানে এ এর শর্ট সাউন্ড এ হবে, যেহেতু এটা এক সিলেবলের ছোট শব্দে আছে এখানে, তাই সুতরাং ডি এ মিলে হয়ে যাবে ডে। তারপরে Y আছে, সেজন্য নিতে হবে অন্তস্থ অ, যেহেতু তার আগে একটি ভাওয়েল আছে তাই। সুতরাং DAY মিলে হয়ে যাবে ডেই, ডেই। শব্দটি কিন্তু ডে হবে না, সঠিক উচ্চারণটি হবে ডেই, ডেই। ঠিক আছে? ডেই অর্থ হলো দিন বা দিবা। কেমন? নেক্সট উদাহরণ HEY, হেই। তো দেখো, এই শব্দটি থেকে আমরা প্রথমেই পেলাম এইচ, তাই এইচ এর পরিবর্তে নিতে হবে হ। এইচ এর পরে ই আছে, তাই ই এর পরিবর্তে এখানে নিতে হবে একার। তাহলে HE মিলে হয়ে গেল হে। শেষে বাকি আছে Y, তাই Y এর জন্য এখানে নিতে হবে অন্তস্থ অ, যেহেতু তার আগে একটি ভাওয়াল আছে তাই। সুতরাং HEY মিলে হয়ে যাবে হেই, হেই। হেই অর্থ হলো ডাকা বা কাউকে সম্বোধন করা। এখন লক্ষ্য করে দেখো, উপরের প্রত্যেকটি উদাহরণে Y এর আগে কোনো না কোনো ভাওয়াল আছে। ঠিক এ কারণেই এসব জায়গায় Y এর উচ্চারণ বা সাউন্ডটা অন্তস্থ অ এর মতো হয়েছে। বুঝতে পেরেছ? আশা করি তোমরা খুব ভালো করেই এই নিয়মটা এখন বুঝতে পেরেছ। তাহলে চলো পরের নিয়মটাতে যাওয়া যাক। পরের নিয়মটা হলো, শব্দের শেষে দুটি কনসোনেন্টের পরে Y থাকলে ওই Y এর উচ্চারণটা আই এর মতো হয়ে যায়। কিছু উদাহরণ দেখলেই এই বিষয়টাও খুব ভালো করেই বুঝতে পারবে। যেমন DRY, dry. তো দেখো, এখানে প্রথমেই আছে ডি, তাই ডি এর জন্য নিয়ে নিলাম ড। ডি এর পরে আর আছে, তাই আর এর পরিবর্তে এখানে নিতে হবে রফলা। কারণ মনে রাখবে, কোনো কনসোনেন্টের পরে আর থাকলে ওই আরটা সাধারণত রফলা হয়ে যায়। তাহলে ডি আর মিলে হয়ে গেল ডয় রফলা ড্র।
এবার দেখো শেষে বাকি রইল Y, সেজন্য এখানে Y এর পরিবর্তে নিতে হবে আই সাউন্ড, কেননা এটাই হলো নিয়ম যেটা আমরা এখন শিখছি, তাই না? সুতরাং ডি আর Y মিলে হয়ে যাবে ড্রাই, ড্রাই, অর্থাৎ ডয়রফলা ড্র যোগ আই, ড্রাই। তার মানে আই এর আটা আকার হয়ে যাবে এবং ইটা থেকে যাবে। সুতরাং ড্র যোগ আকার যোগ রসই, এভাবেই মিলে হয়ে যাবে ড্রাই। বোঝা গেল? ড্রাই মানে হচ্ছে শুকনো বা শুকানো। নেক্সট উদাহরণ FRY, fry. তো লক্ষ্য করো এখানে প্রথমেই আছে এফ, তাই এফ এর জন্য নিতে হবে ফ। এফ এর পরে আর আছে, সেজন্য নিতে হবে রফলা, কেননা এফ হলো একটি কনসোনেন্ট, আর আমরা আজকে শিখেছি যে কনসোনেন্টের পরে আর থাকলে সেই আরটা রফলা হয়ে যায়। তবে আর এর রফলা হওয়ার শর্ত হলো আর এবং কনসোনেন্টটার আগে কোনো ভাওয়েল থাকতে পারবে না, ঠিক আছে? লক্ষ্য করে দেখো এখানে কিন্তু কনসোনেন্ট এবং আর বর্ণটার আগে কোনো ভাওয়েল নেই, তাই এখানে আরটা রফলা হয়ে যাবে। তাহলে এফ আর মিলে হয়ে যাবে ফয়রফলা ফ্র। এখন দেখো শেষে আছে Y, তাই Y এর পরিবর্তে নিতে হবে আই সাউন্ড, তাই তো? নিয়মটা সবার মনে আছে তো? সুতরাং ফ্র যোগ আই হয়ে যাবে ফ্রাই, অর্থাৎ ফ্র যোগ আ যোগ ই মিলে হয়ে গেল ফ্রাই, কারণ আটা এখানে আকার হয়ে যাবে, তাই। বুঝতে পেরেছ? ফ্রাই মানে হলো ভাজা। নেক্সট উদাহরণ SKY, sky. তো দেখো এই শব্দটার প্রথমে পেলাম এস, তাই এস এর পরিবর্তে নিয়ে নিলাম দন্তস্ব। এস এর পরে কে আছে, সেজন্য নিতে হবে ক। এখন দেখো যেহেতু এস এবং কে এই দুটি কনসোনেন্ট পাশাপাশি আছে, তাই তারা যুক্ত হয়ে উচ্চারিত হবে, তাই না? এই নিয়মটা কিন্তু একটু আগেই আমরা শিখেছি যে দুটি কনসোনেন্ট পাশাপাশি থাকলে তারা সাধারণত যুক্ত হয়ে যায়। তাহলে এস এবং কে মিলে হয়ে যাবে স্ক, স্ক।
এখন বাকি রইল Y, তাই Y এর পরিবর্তে এখানে নিতে হবে আই সাউন্ড, যেহেতু ওয়াইটা এখানে শব্দের একদম শেষে আছে এবং তার আগে দুটি কনসোনেন্ট আছে, তাই সুতরাং স্ক এবং আই মিলে হয়ে যাবে স্কাই, অর্থাৎ স্ক প্লাস আটা হয়ে যাবে আকার প্লাস ই, ব্যাস সবগুলো একত্রে মিলালে হয়ে যাবে স্কাই। স্কাই স্কাই অর্থ হলো আকাশ। আশা করি তোমরা সবাই এই নিয়মটিও খুব ভালোভাবেই বুঝতে পেরেছ। তাহলে চলো এখন তোমাদের কিছু হোমওয়ার্ক দেয়া যাক। তোমাদের আজকের প্রথম হোমওয়ার্কটি হলো CRY, দ্বিতীয় হোমওয়ার্কটি হলো PLY, তৃতীয় হোমওয়ার্কটি হলো SHY এবং সর্বশেষ হোমওয়ার্কটি হলো SPY। এখন তোমাদের কাজ হলো এই শব্দগুলোর বাংলা উচ্চারণগুলো লিখে আমাকে কমেন্টে দেখানো, ঠিক আছে? আর গাইজ, এই ক্লাসগুলো কিন্তু তোমরা এখন থেকে ফেসবুক এবং ইনস্টাগ্রামেও পেয়ে যাবে, তাই Rafi's English Facebook এবং ইনস্টাগ্রাম পেজটি এখনই লাইক এবং ফলো করে আসো। আজ এখানেই শেষ করছি। Take care, bye.